বাউলের টানে জাপানি মহিলা। শহর বর্ধমান থেকে কিছুটা দূরে হাট গোবিন্দপুর গ্রাম। ধুলোমাখা পথ, ধান, মাঠ, গাছপালা আর চারিদিকে মুখর পাখির কাকলি। দূর থেকে ভেসে আসে রাখালিয়া বাঁশির সুর, আর তারই মাঝে একটি নিভৃত আশ্রম। আষাঢ়ের পরন্ত বিকালে সে আশ্রমের নিকটে উঠানে বসে বাটি দিয়ে নারকেলের শুকনো পাতা ছাড়িয়ে কাঠি বের করে রাখছেন এক জাপানি যুবতী। নিত্য ব্যবহারের ঝাঁটা তৈরি হবে বলে সকাল থেকে করেছেন রান্নাবান্না কাজ মাটির উনুন আর কাঠের জ্বালানিতে। বাউল ফকির কথা বইয়ের হাট গোবিন্দপুরের এই আখড়ার কথা লেখা আছে। 1991 সেপ্টেম্বর মাসে জাপানে ওয়াকাশাই সান্ধ্য গানের আসরে গাইছিলেন এই সাধন দাস বাউল। মূলত বাংলা দেহতত্ত্বের গান শ্রোতারা প্রায় সকলেই মুগ্ধ হয়েছিলেন। গান শোনার পর এক যুবতী, তার নাম মাকি কাজুমি, গানের ভাব বেশে বিভোর হয়ে গিয়েছিলেন। তিনি বলে উঠলেন, আমি বাউল হব। সঙ্গে সঙ্গে সাধন দাস বৈরাগের সাথে মাকি কাজুমি বাউল গান শিখব বলে পথ চলা শুরু করে। কাজুমি আর সাধনের স্বপ্ন ছিল ছোট্ট একটি আখড়া করে তুলবেন জয়দেব কেন্দুলিতে, এবং 2002 সালে এই চিন্তাভাবনাই বাস্তবের মনের মানুষ নামকরণের সাথে সাথে আশ্রম প্রতিষ্ঠিত করা হলো, রূপান্তরিত করল। ইলামবাজার থেকে পায়ের আকম্বা হয়ে মেলা যাওয়ার পথে রামপুরের মাঠের মাঝে তাদের অনারম্ভ আখড়াটির নাম মনের মানুষ। শুধু মেলার সময় নয়, মাঝে মধ্যেই তাদের দেখা মেলে আশেপাশের গায়ে গঞ্জে বাউল বৈষ্ণবদের আখড়ায়। কয়েক বছর আগে অজয় নদীর তীরে অযোধ্যা গ্রামের আখড়ায় দেহাবসানের পর যখন মাটি দেওয়া হচ্ছিল, বিশ্বনাথ দাস বাউলকে আর পাঁচজনের সঙ্গে গলা মিলিয়ে নাম গান করছিলেন মাকি কাজুমি। এই মধুময় ধূলি ধূসর পৃথিবী ছেড়ে চলে গেলেন সাধন দাস বাউল নিজেই। শুধু পড়ে রইল তারই স্মৃতির অজয় নদীর তীরে মনের মানুষ আখড়া, যেটি বীরভূম জেলার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি ধামে অবস্থিত। মাকি কাজুমির ও তার শিষ্য তন্ময় ওরফে বাপির তত্ত্বাবধানে মনের মানুষ আখড়া এখনও পর্যন্ত একই শয্যায় অবস্থিত আছে। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
জয় গুরু, জয় গুরু। এটা আমার গুরুজি স্বর্গীয় সাধন দাস বৈরাগী এই আশ্রম প্রতিষ্ঠা করেছিল। তো উনি এর নামকরণ করেছিলেন, নাম দিয়েছিলেন মনের মানুষ।
আচ্ছা।
আমার যে গুরুমা মাকি কাজুমি, উনি জাপান থেকে এসেছিলেন তখন 90 সাল। 90 সালে এসে উনি জয়দেব মেলায় এসেছিলেন। তারপরে মেলায় এসে একবার এখানে মেলার পরে এসে এই জায়গায় বাঁধ দিয়ে অজয়ের বাঁধ ধরে যেতে যেতে এখানে একটি গাছ ছিলেন, বট গাছ। তো সেই বট গাছের তলায় উনি পূর্ণিমার রাতে মেডিটেশন করেছিলেন, ধ্যান করেছিলেন। করে ওনাকে বলেছিলেন গুরুদেবকে যে এই জায়গাটা আমাদের যদি পাই আশ্রম করার জন্যে খুব ভালো হবে। তো সেইভাবে এটা আপনার 2002 সালে এটা ইয়ে হয়েছিল।